আসসালামু আলাইকুম। আমরা নানু বাড়ি থেকে বের হয়ে পড়েছি যে আমাদের চকে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের আজকে চকে আরেকটা ভুঁই পরিষ্কার করার দরকার ছিল, সেই ভুঁইটাতে আমরা পরিষ্কার করব। আর আমরা সর্বফার্স্টে যাব কালকে যে ভুঁইটা পরিষ্কার করেছিলাম, গতকালকে রাত্রে আমরা ভুঁইটা চাষ দিয়ে রেখেছিলাম। চাষ করার সময় আমরা সার দিয়ে রাখিনি, এই জন্য আমরা বেদায় বাড়ি থেকে বের হয়েছি। আজকে ওই ভুঁইতে ফার্স্টে সার দিয়ে অন্য ভুঁইতে চলে যাব আমরা ভুঁই পরিষ্কার করার জন্য।
আজকে আমরা কাজ করতে গিয়েছিলাম আমি আর আমার মামাতো ভাই, যে আমাদের সবসময় ভিডিও করে থাকে সে হচ্ছিল আমার মামাতো ভাই। আর ও মামাতো ভাইটা অনেক ছোট, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম। আর ও আমাদের সাথে সমস্ত কাজে হেল্প করে।
আমরা এই বছরে 4টা পেঁয়াজের ভুঁই করতেছি পরীক্ষামূলক। ফলাফল যদি ভালো পাই এরপর থেকে আমরা আরো কয়েকটা ভুঁই লাগানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
গত কয়েক বছর ধরে আমাদের এখানে পেঁয়াজটা একটু বেশি চাষ করতেছে মানুষ। পেঁয়াজে যে পরিমাণ খরচ করে তার থেকে একটু বেশি লাভ করতে পারে, এজন্য সবাই এবার পেঁয়াজে লাগাচ্ছে।
আমরা একটু অল্প পরিসরে করার চেষ্টা করি সবসময়, কারণ যদি অল্প পরিসরে করি তাহলে যদি লস করি তাহলে কোনো সমস্যা হবে না। আর আমরা কোন জায়গা থেকে লসটা খেয়েছি সম্পূর্ণভাবে আমরা বুঝতে পারবো, এজন্যই আমরা অল্প পরিসরে করার চেষ্টা করি সবসময়। আমাদের এই বইতে আসার প্রধানত কারণ হচ্ছে হলো আমরা এই বইতে আজকে সার দিব। গতকালকে রাত্রে আমরা বইটা চাষ করে রেখেছিলাম, চাষ করার আগে আমরা সার দিতে পারিনি। এ বিদায় মনে করছি যে এবার চাষ দেওয়ার আগে আমরা সার বুনিয়ে দিব। গতকালকে রাত্রে যে আমরা চাষটা দিয়েছি এই চাষে মনে হচ্ছে না যে পেঁয়াজ লাগানো যাবে,
এজন্য আমরা ভেবেছি যে একটা সিটার দিয়ে চাষ মেরে দিব। সিটার দিয়ে যদি চাষ মেরে দিই ঝুরঝুরে হয়ে যাবে। আমরা আগে কখনো পেঁয়াজের ভুঁই করিনি। পেঁয়াজের জমিতে এই যে সারগুলো দিচ্ছি সেই সারগুলো হচ্ছে হলো পটাশ আর হলো ডিআইবি সার। আমরা আগে কখনো পেঁয়াজের ভুঁই করিনি, এজন্য আমাদের কোনো আইডিয়া নেই যে এই সারগুলো দিলে পেঁয়াজের জমিতে কি উপকার হয়। আমরা হাত দিয়ে সুন্দর করে ডিআইবি আর পটাশ সারটা মিশিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে পুরো পেঁয়াজের জমিটাতে ছিটিয়ে দিচ্ছিলাম যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে। যদি ফাঁক থাকে ওইখানে ফলনটা কম হতে পারে, এমনি কোনো সমস্যা হতে পারে।
আমাদের এই ভুঁইটি দিতে অনেক সময় লেগে গিয়েছিল। আর আজকে এমনিতেও জুম্মার দিন, যেহেতু জুম্মার নামাজ পড়তে যেতে হবে, এজন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম এই ভুঁইটি শেষ করে অন্য একটা ভুঁইতে। অন্য একটি ভুঁইতে যে আমাদের সর্বফার্স্টে কাজ হচ্ছে হলো আমাদের ওই ভুঁইটি পরিষ্কার করে ফেলা। আর আমাদের ওই ভুঁইতে আছে প্রচুর পরিমাণে চিউজ, আর এই চিউজের জন্য আমরা অন্য কোনো ফসল বোনাতে পারবো না, লাগাতে পারবো না, আমরা ভুঁই চাষও করতে পারবো না। এজন্য আমরা চলে যাচ্ছিলাম খুব তাড়াতাড়ি করে। আমরা চক থেকে হওয়ার পর পরে আমাদের সিটারের সাথে দেখা হয়ে গিয়েছে, যে সিটার দিয়ে আমাদের ভুঁইটা চাষ করে আর অন্য একজনের ভুঁই চাষ করতেছিল। পরবর্তীতে তাদের বলে দিয়ে আসলাম বা বুঝিয়ে দিয়ে আসলাম যে তারা এইভাবে যেন তুষের মতন করে দেয় আমাদের মাটিগুলো, তাতে আমাদের পেঁয়াজ লাগাতে একটু কষ্ট কম হবে। যারা সিটার দিয়ে ভুঁই চাষ করবে তাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম আমাদের ওই ভুঁইটাতে। আমার মামা তবে আগেই বলেছিল যে আমরা ওই ভুঁইটা যে ভুঁইটা পরিষ্কার করতে যাবো সেই ভুঁইতে নাকি অনেক পরিমাণে চিউস। আমরা যেই ভুঁইতে যাচ্ছি সেই ভুঁইটি হচ্ছে হলো 6 কাটা ভুঁই। আর এই 6 কাটা ভুঁই আমাদের একলা দ্বারা পরিষ্কার করা সম্ভব না, আমরা দুইজন দিয়েও পারবো না এই ভুঁইটি পরিষ্কার করতে। আমাদের তিনজনের প্রয়োজন ছিল আমাদের এই 6 কাঠা ভুঁই পরিষ্কার করা। এত পরিমাণে যে চিউস ছিল সেগুলো আমাদের ফেলাতে প্রায় 2 দিনের মতন সময় লাগবে আমরা যদি দুইজন কাজ করি। আমাদের হাতে এত সময় নেই যে আমরা 2 দিন ধরে কাজ করবো এই ভুঁইতে। এই ভুঁইতে আমরা 2 দিন পর্যন্ত সময় দিলে আমরা আমাদের অন্য আর যে ভুঁইগুলো আছে ওই ভুঁইগুলো চষাতে পারবো না। ও আমাকে আগেই বলেছিল যে ভাই আজকে আমরা একদিনের ভিতরে এই ভুঁইটি কমপ্লিট করতে পারবো, যে আমরা এই 6 কাঠা ভুঁই একদিনে কমপ্লিট করা সম্ভব না আমাদের দ্বারা, আমাদের 2 থেকে 3 দিন লাগবে সময়। আমরা যদি আগের জমিতে না যেতাম, আমরা আগের জমিতে যতটুকু সময় দিয়েছি এই ভুঁইতে যদি ততটুকু সময় দিতাম তাহলে আমাদের 2 কাঠা ভুঁইয়ের মতন পরিষ্কার করে ফেলতে পারতাম। অনেকটা ভুঁইয়ের মতন বাকি ছিল আর আমরা সম্পূর্ণ ভুঁইটি পরিষ্কার করতে পারি। যারা আমাদের সাথে এসেছিল তারা অনেক সময় আগে থেকে কিছু শালক টুকিয়ে রেখেছিল যে আমাদের কাজ শেষ হবে তারা পুরানো শুরু করবে, আমরা চলে যাবো আমাদের বাড়ির দিকে খেতে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামার ও রিজিকে বারাকা দান করেন।